ইরানের কয়েকটি নৃতাত্ত্বিক গোষ্ঠীর মধ্যে অন্যতম। ইরানের দক্ষিণ পশ্চিম এলাকায় লুরিস্তান প্রদেশের পাহাড়ি এলাকায় এদের বসবাস। এরা তিন সহস্রাধিক বছর প্রাচীন একটি জনগোষ্ঠী, যারা কিলিম নামীয় বয়ানের মধ্যে বহুকাল যাবৎ খ্যাত। লুর জাতি লোর নামে পরিচিত। পারসিক, বখতিয়ারি, মাজেন্দ্রানি, গিলারি, কুর্দি, গিলাকি, কুর্দি এবং অন্যান্য ইরানি আদিবাসীদের গোষ্ঠীর সাথে এদের সুদৃশ্য রয়েছে। লুররা সংখ্যায় প্রায় ছাব্বিশ লাখ। এরা কথা বলে লোরি ও ফার্সি ভাষায়, তবে বেশিরভাগ লুরির ভাষা লোরি ফার্সি ভাষা। এটি একটি দক্ষিণ পশ্চিম ইরানি ভাষা। এ ভাষার সাথে ফার্সি ভাষার সুদৃশ্য রয়েছে, তবে এটি মূলত কুর্দি ভাষার জাতি। লুরিরা প্রধানত বাস করে লোরেস্থান, খুজেস্তান, হামদান, চাহারামহল, বখতিয়ারি, ইস্পাহান ও ইলাম এলাকায়। অন্যান্য ইরানির মতো জাগ্রস পর্বতের আদিবাসী এবং মধ্য এশিয়া থেকে আসা ইরানি ভাষাগোষ্ঠী উপজাতির সাথে লুর জাতির মিশ্রণ রয়েছে। আর লোর ভাষা রয়েছে দুটি উপস্য ভাষায়, লোর ই রোবগ ও লোর ই রুচিং। বেশিরভাগ শিয়া মুসলমান। বিংশ শতাব্দীর সূচনা লগ্নে বেশিরভাগ লুর ছিল যাযাবর। এদের বৃত্তি ছিল পশুপালন। এরা পশুপালনে অভ্যস্ত ছিল। এদের কিছু লুর খোরমাদ নগরে বসবাস করত। পাহলভি সরকার লুর জাতির একটি অংশ বসতি স্থাপনের জন্য বাধ্য করেছিল। এজন্যে কয়েকবার চেষ্টা গ্রহণ করা হয়। অবশ্য এ বিষয়ে রেজা শহরের অভিযান ব্যর্থ হয়। ইরানের শেষ শাহ মুহাম্মদ রেজা পাহলভি ও লুরদের স্থায়ী বসতি স্থাপনে প্রচেষ্টা গ্রহণ করেছিলেন, তবে তিনি অল্প বল প্রয়োগ করেন এবং স্থায়ী বসতি স্থাপনকারীদের অর্থ সাহায্য দেন। তবে তিনি তার কাজ সম্পূর্ণ করে যেতে পারেননি। উনিশশো উনআশি খ্রিস্টাব্দে তিনি ক্ষমতা হারান। উনিশশো আশি দশকের মাঝামাঝি অনেক লুর লোরেস্থান বিভিন্ন শহরে ও গ্রামে বসতি স্থাপন করে। অনেকেই ইরানের প্রধান শহরগুলোতে চলে যায়। এখনও অনেক লুর যাযাবর জীবন যাপন করে পাহাড়ে। শহরের বসবাসকারী লুর, বিশেষ করে বয়স্কদের মধ্যে এখনও যাযাবর জীবন প্রভাব দেখা যায়। লুররা স্বাধীনচেতা ও অতিথিপরায়ণ। লুর নারীরাও যথেষ্ট স্বাধীনতা ভোগ করে।